নমস্কার বন্ধুরা, স্বাগতম Pan Mosai Official YouTube চ্যানেলে। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি জন্মাষ্টমী উপলক্ষে হাওড়া জেলার ডোমজুড় ব্লকের সলপ স্কুল বটতলার জন্মাষ্টমী মেলায়। এই মেলায় অনেক কিছুই আছে দেখার, চলুন শুরু করা যাক। এই মেলার প্রবেশদ্বারে প্রবেশ করার সাথে সাথেই যেন একটা আলাদা অন্যরকম অনুভূতি হয়। চারিদিকে সাজানো গোছানো সুন্দর বর্ণময় সজ্জা যেন চোখ ধাঁধিয়ে দেয়। আর এখানে জন্মাষ্টমীর শুভ উপলক্ষে কত রকমের দোকান আর আনন্দের আয়োজন রয়েছে দেখুন। মেলায় রয়েছে প্রচুর দোকান, যেখানে পাওয়া যাচ্ছে কুমারীর পুতুল থেকে শুরু করে মাটির জিনিসপত্র, সিল্কের শাড়ি, হস্তশিল্প, আরও কত কী। এখানকার প্রতিটি স্টলে যেন রঙিন জীবনের ছোঁয়া রয়েছে। আর কিনা খাওয়া নিয়ে বলতে হয়, এখানকার খাবারের দোকানে পেয়েছি কাঁচা গজা, ভেলপুরি, ঘুগনি, আরও অনেক কিছু। এই মেলায় শুধু বড়দের জন্যই নয়, বাচ্চাদের জন্যও রয়েছে অনেক রকমের আয়োজন। এই যেমন আমাদের ছোট বন্ধুদের জন্য রয়েছে নাগরদোলা, বিভিন্ন ধরনের খাবার স্টল, পপকর্নের স্টল, ফুচকার স্টল, আইসক্রিমের স্টল আর অনেক মজার খেলার আয়োজন। দেখি তো বাচ্চারা কতটা মজা করছে এইসব আয়োজনের মধ্যে।
এই হুটপাটি করছিস কেন? ধীরে সুস্থে।
চলুন এবার জন্মাষ্টমী মেলা সম্পর্কে কিছু কথা আমরা একটু জেনে নিই। এই জন্মাষ্টমী উপলক্ষে মেলা আমাদের বাংলার অন্যতম প্রাণবন্ত এবং উচ্ছ্বসিত উৎসবগুলির মধ্যে একটি। ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে এই মেলার আয়োজন হয়, যা কেবলমাত্র ধর্মীয় উৎসবের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি সামাজিক এবং সাংস্কৃতিক মিলন মেলাও বটে।
আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে তারই কিছু ঝলক আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। আর এই বিশেষ দিনের বাংলার ঐতিহ্যবাহী আচার অনুষ্ঠান এবং খাদ্য রসিকতারও কিছু কথা এখানে আমরা উপস্থাপন করার চেষ্টা করেছি। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব সবসময়ই ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভক্তদের ভগবানের প্রতি তাদের বিশ্বাস এবং ভক্তি প্রদর্শনের এই দিনটি বিশেষভাবে পূর্ণ হয়ে ওঠে। জন্মাষ্টমীর দিনেই যে মেলাটি শুরু হয় ভোরবেলা থেকেই বিভিন্ন জায়গায়, শুধু যে আমাদের এই সলপ স্কুলের যে মেলাটি দেখাচ্ছি এটাই না, জন্মাষ্টমী মেলা বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তরে হয়। আর জন্মাষ্টমীর দিনে যে মেলাটি হয় রীতিনীতি তিথি মেনে, সেটি মূলত শুরু হয় ভোরবেলা থেকেই, যেখানে হাজার হাজার মানুষ ভিড় করেন মন্দিরে শ্রীকৃষ্ণের মূর্তির সামনে প্রার্থনা জানাতে। মেলায় আসা ভক্তরা বিশেষ পূজা এবং কীর্তনের মাধ্যমে শ্রীকৃষ্ণের প্রতি তাদের ভক্তি নিবেদন করেন। এই সমস্ত জায়গায় এই মেলার অন্যতম প্রধান আকর্ষণ হল দই হান্ডি প্রতিযোগিতা। এটি শ্রীকৃষ্ণের জীবন থেকে প্রাপ্ত একটি বিশেষ আচার, যেখানে তরুণরা মানবচূড়া তৈরি করে মাটির হান্ডি ভাঙার চেষ্টা করে। এটি দেখতে ভীষণ রোমাঞ্চকর এবং দর্শকদের মধ্যে একটা ভিন্ন ধরনের উত্তেজনা সৃষ্টি করে। তবে বর্তমানে আমি যে মেলাটি আপনাদের সামনে উপস্থাপন করছি, কিন্তু এখানে অবশ্যই এইগুলো নেই। কেন এগুলো মূলত যে জন্মাষ্টমীর দিনে শ্রীকৃষ্ণের মন্দিরে যে মেলাটা হয় সেখানেই কিন্তু এই সমস্ত রিচুয়ালসগুলোকে আমরা দেখতে পাই। তবে এটি কিন্তু মূলত একটা সাংস্কৃতিক মেলা জন্মাষ্টমীকে কেন্দ্র করে, যেটা সলপ স্কুলে আপনাদের সামনে উপস্থাপন করছি। এখানে মেলায় আসা মানুষজনের মধ্যে খাদ্য একটি বড় আকর্ষণ। বিভিন্ন ধরনের প্রাসাদ, মিষ্টান্ন এবং ঐতিহ্যবাহী বাংলা খাবার পাওয়া যায় এই মেলায়। আর মূলত যে সমস্ত একেবারে শ্রীকৃষ্ণের মন্দিরের সামনে মেলাগুলো উদযাপিত হয়, সেখানে মিষ্টি দই, চিড়ে, পায়েস এবং লাড্ডুর চাহিদা তুঙ্গে থাকে। তবে এই ভিডিওতে আমরা আপনাদের যেগুলো দেখাচ্ছি, মূলত এটি যেহেতু সাংস্কৃতিক মেলা, এখানে রয়েছে যেমন এই পাঁশকুড়ার চপ। এখানে যে শুধু নিরামিষ খাবার আছে তা না, এখানে আমিষ খাবারও আছে। এই পাঁশকুড়ার যে চপ দেখাচ্ছি বসেছে, এখানে বিভিন্ন ধরনের চপ আছে, আছে মকটেল কাউন্টার, আছে ভেলপুরি, আজকে ভেজ ফুচকা, দই ফুচকা, অনেক ধরনের ফুচকার আইটেম আছে। আর এই যে দেখুন চিকেন পকোড়া, বিভিন্ন ধরনের আমিষ কাউন্টার, তার সাথে বাচ্চাদের যে মনোরঞ্জনের জন্য ছোট ছোট দোলা গাড়ি এবং যে বড়দেরও মনোরঞ্জনের জন্য বড় নারকোল দোলা, এবং এই সমস্ত ফাস্টফুড কাউন্টার, পাপড়ি চাট থেকে শুরু করে আইসক্রিম সব কিছুই কিন্তু এখানে একেবারে খুব সুন্দরভাবেই আছে। আজকে কৌশিকী অমাবস্যা, আর এই কৌশিকী অমাবস্যার দিনেই আমরা এই মেলাটায় চলে এসেছি। আর আজকের দিনটা এখানে আসার জন্য আমরা বেছে নিয়েছি, তার কারণ আজকে কিন্তু এই মেলায় ভিড়টা কম থাকবে। তার কারণ আজকে কৌশিকী অমাবস্যার দিনে আমাদের এরিয়ায় বা সনাতনীদের এরিয়ায় যেখানে যত কালী মন্দির থাকে, সেখানে কিন্তু সব জায়গায় আজকে পূজা অর্চনার একটা ব্যাপার থাকে, যার জন্যে কিন্তু আজকে মানুষজন সব সেদিকেই ব্যস্ত থাকবে। আর সেই কারণে আজকে মেলায় ভিড়টা কিন্তু অনেকটাই কম থাকবে। আর সেই কারণেই আজকের দিনটা আমরা বেছে নিয়েছি এই মেলায় এখানে আসার জন্য, এবং সেজন্য আপনারা এখানে আজকে ভিড়টা যথেষ্ট কমও দেখতে পাচ্ছেন। নাহলে এখানে কিন্তু ভিড়টা প্রচুর পরিমাণে হয়। আর যেহেতু আমার একটা ভিডিও করার ব্যাপার আছে, তাই একটু অল্প ভিড় হলে আমার সুবিধে, কেন প্রচণ্ড ভিড়ের মধ্যে ভিডিও সবসময় ঠিকঠাক করাও যায় না এবং সমস্ত কিছু জিনিস আপনাদের সামনে সঠিকভাবে উপস্থাপন করাও যায় না। তো যাই হোক, আজকে মোটামুটি ফাঁকা মেলায় এসে আমরা এখানে এনজয় করছি এবং আসার পথে আমাদের গ্রামে যে শ্মশানকালী মাতার মন্দির আছে, যেখানে আজকে কৌশিকী অমাবস্যার পূজা উদযাপিত হচ্ছে এবং মায়ের অন্নভোগ খাওয়ানো হচ্ছে, সেখানে আমরা প্রণাম জানিয়ে এসেছি এবং যাওয়ার পথে সেখান দিয়েই ফিরব। তো মোটামুটি আমাদের মেলা ঘোরা সম্পন্ন হয়েছে এবং মেলা থেকে ফেরার পথে কিছু কেনাকাটা তো অবশ্যই করতে হবে। আর মেলায় এসে জিলিপি নেব না, বাদাম নেব না, সেটা কি হয়? তাই চলে এসেছি একেবারে জিলিপির দোকানে এবং জিলিপির দোকানে গরম গরম জিলিপি একেবারে রেডি করছে। এখান থেকে আমরা গরম গরম কিছু জিলিপি নিচ্ছি। আমাদের এক কলিগের সাথে মেলায় দেখা হয়ে গেল এবং আরও এক কলিগ, তার সাথেও দেখা হয়েছে, তার ভিডিওটা ধারণ করা হয়নি। তো এখান থেকে আমরা এই সমস্ত কিছু খাবার জিনিস কেনাকাটা করে নেব, নিয়ে বেরিয়ে যাব। আমাদের কেনাকাটা কমপ্লিট করে আমরা চলে এসেছি একেবারে মাকড়দার ঐতিহ্যবাহী চ্যাটার্জি কেবিনে। এখান থেকে আমরা ডিনারটা একেবারে পার্সেল করে নিয়ে বাড়ি চলে যাব। বাড়িতেই ডিনারে থাকছে রুমালি রুটি, চিকেন চাপ, তার সাথে চিকেন বিরিয়ানি এবং চিকেন মোমো ও এগ রোল। এবং পাশাপাশি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।